কয়েক বছর পর বিদেশ থেকে দেশে ফিরছেন প্রিয় মানুষ, এই আনন্দে তাকে আনতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান স্ত্রী, সন্তান, মা ও পরিবারের স্বজনরা। প্রিয় মানুষটিকে নিয়ে গাড়িতে করে আনন্দের সাথে ফিরছিলেন বাড়িতে, কিন্তু সে আনন্দের যাত্রা পরিণত হল দুঃস্বপ্নে। এক ঝটকায় নিঃশেষ হয়ে গেল একটি পরিবার। প্রবাসফেরত বাহার উদ্দিনকে আনতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন তার মা, স্ত্রী, মেয়ে, নানি, ভাবি ও দুই ভাতিজি। একই পরিবারের এই সাতজনের হৃদয় বিদারক মৃত্যুতে কেঁদেছে পুরো এলাকা। দুর্ঘটনাটি ঘটে বুধবার ছয় আগস্ট ভোরে লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের নোয়াখালীর বেগমগঞ্জ অংশে। হায়েস মাইক্রোবাসে করে ঢাকা থেকে লক্ষ্মীপুরের দিকে ফিরছিলেন ওমান প্রবাসী বাহার উদ্দিনের পরিবারের বারো জন সদস্য। পথে চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। তবে তাৎক্ষণিক গাড়িটি ডুবে যায়নি, নৌকার মতো ভেসেছিল। ধীরে ধীরে গাড়িটি ডুবে যায়। এ সময় গাড়ির লক খুলে দিতে বললেও চালক তা করেনি। সে নিজে গাড়ির দরজার কাচ নামিয়ে বের হয়ে যায়। গাড়িতে আটকে থাকা কাউকে উদ্ধারের চেষ্টা না করে সে পালিয়ে যায়। এক পর্যায়ে গাড়ি থেকে প্রবাসী বাহার, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দার মির্জা, ভাবি সুইটি আক্তার ও শ্যালক রিয়াজ হোসেন বের হয়ে আসে। প্রবাসী বাহারুদ্দিন বলেন, আমার স্ত্রীকে চেষ্টা করেছি বের করার জন্য, কিন্তু সে মেয়েকে ছাড়া বের হয়নি। মাকেও বের করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, তিনি নানিকে ছাড়া বের হননি। অনেক কষ্টে এক ভাবিকে বের করেছি, অন্যদেরকে চেষ্টা করেও বের করতে পারিনি। একে একে সবাই পানিতে ডুবে মারা গেল। চালককে বারবার বলেছি গাড়ি থামিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য, কিন্তু নিল না। তার ঘুম আমার পুরো পরিবারকে ঘুম পাড়িয়ে দিয়েছে। সে আমাদের ডুবিয়ে রেখে পালিয়ে গেছে। বেঁচে ফেরা ইস্কান্দার মির্জা বলেন, পথে অনেকবার আমি চালককে সজাগ করেছি। তাকে বলেছি তুমি বসো, প্রয়োজনে এক দেড় ঘন্টা পরে যাব। আমিও চালক ছিলাম, আমি জানি। এই জন্য গাড়ি থামিয়ে চা পান করানো হয়েছে। এর মধ্যেই হঠাৎ সে লাফ দিয়ে ওঠে, গাড়ি চালু করে। এরপরও তাকে বাধা দিয়েছি, কিন্তু সবাই আমাকে ডেকে গাড়িতে উঠিয়ে নিয়েছে। এরপরও আমি তার সঙ্গে কথা বলতে বলতে এসেছি, কিন্তু ঘটনাস্থলে এসে সে ঘুমের মধ্যে ঝাঁকুনি দিয়ে ওঠে। তাকে ব্রেক ধরতেও বলা হয়েছে, কিন্তু পারেনি। গাড়ি গিয়ে পানিতে পড়ে।
স্থানীয় বাসিন্দারা বলেন, চোখের সামনে সাতজন মানুষের লাশ পড়ে আছে। এরকম দুঃখের ঘটনা আমরা এর আগে দেখিনি। চালকের অবহেলার কারণে এই ঘটনাটি ঘটেছে। ঘুম চোখে নিয়ে কোনো চালক যেন গাড়ি না চালায়, এমনটাই দাবি এলাকাবাসীর। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।